রাতে মুষলধারে বৃষ্টি হলো, এর ফলে শহরের বিভিন্ন জায়গায় জমে গেল জল। তবে লক্ষণীয় বিষয় হলো, বেশিক্ষণ এই জল ছিল না শহরে। পাম্পগুলো দারুণ কাজ করলো। Agartala পুর নিগমের তরফে মেয়র বলেছিলেন শহরে জল জমবে না, হলেও এমনটাই কথা রাখলেন মেয়র সহ তার পুরো টিম।
আমার ড্রেন পরিষ্কার নাই, কিচ্ছু নাই। ড্রেনটা পরিষ্কার নাই, একটু বৃষ্টি হয়, এই জল, ড্রেনটি পরিষ্কার না, এই বৃষ্টি হয়, এটা নিয়ে গেছে, এটা নিয়ে গেছে, ড্রেনটি বালা করে পরিষ্কার করতে হইব।
কিরকম অসুবিধা?
চলতেছে তো চতুর্দিকে, যার ড্রেনটি বন্ধ হয়ে গেছে।
Bureau report, News Prime Tripura. Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।